Good afternoon everyone, welcome back to my channel. আজকে সাতাশে নভেম্বর, আজকে আমার ভাসুরের বিয়ে, তার সাথে আমার অ্যানিভার্সারি, একদিনে দুটো সেলিব্রেশন। সকালবেলা এখন সবাই রেডি হয়ে আমরা যাচ্ছি গঙ্গায়। এখানে তো গঙ্গা নেই, আমরা শিবতলা ঘাটে যাচ্ছি। গতকালের vlog এ তো তোমরা দেখেইছো আমরা গঙ্গা নিমন্ত্রণ করতে গেছিলাম, আর এখন জল ভরতে যাচ্ছি। আজকে আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম হলুদ শাড়ি পরবো, সেই জন্যই সবাই দেখো হলুদের মধ্যে আমরা কিন্তু সেজেছি। আজকে সকালবেলায় আমাদের বেরোনোর কথা ছিল প্রায় সাড়ে আটটা থেকে নটার মধ্যে, তবে সেটা দেরি হতে হতে এখন সাড়ে দশটারও একটু বেশিই বাজছে। সবাই মিলে রেডি হয়ে বেরোতে একটু তো টাইম লেগেই যায়, আর বোঝোই তো বাঙালির টাইম।
এই জায়গাটা কি সুন্দর না? ওই দিক দিয়ে ওরা ঢুকে যাবে, চ। অনেকের বিয়ে, সেই জন্য এইখানে আর একটা কারো জল ভরা হচ্ছে। আমি ভেবেছি আমাদের জল ভরাটা হচ্ছে, তারপর দেখলাম না, আমাদেরটা এখনো দেরি আছে।
সবাই একসাথে আসো।
এই শিবতলার সাথে আমার লাইফের অনেক কাহিনী জুড়ে আছে। আমার আর রিন্টুর গল্পটাও কিন্তু এখান থেকেই শুরু হয়েছিল। আর ওই যে দেখো ননদের ছেলে, তার সাথে মামা বোটিং করছে। আমরা এখানে প্রচুর ছবি তুলেছি, আমার ইনস্টাগ্রামে আমি সব পোস্ট করেছি, অবশ্যই আমার ইনস্টাগ্রাম পেজটা একবার চেক করো।
এই যে আমার দেওরকে দিয়ে প্রচুর ছবি তোলানো হয়েছে, তার সাথে আমি নিজে নিজেও কিন্তু ক্যামেরা সেট করে বেশ কিছু ছবি তুলেছি। এই বাড়ির নিয়ম হচ্ছে মেয়েরা জল ভরতে পারবে না, ছেলেরা জল ভরে সেটা মাথায় করে নিয়ে যাবে। তবে বিয়ে আর নিয়ম নিয়ে কোনো খটোমটো হবে না তা তো হতেই পারে না। প্রথমে কেউ একজন বলেছে জল নাকি ভরাই এই বাড়ির নিয়মে নেই, তারপরে জানা গেছে আসল নিয়ম ছেলেরা মাথায় করে জল ভরে এভাবে নিয়ে যাবে। সেই নিয়মটাই শেষ পর্যন্ত পালন করা হয়েছে। জল ভরা শেষ করে সবাই হয়তো বাড়িও পৌঁছে গেছে, তবে আমি আর দিদা একদম লাস্টে এসেছি, কারণ দিদা অত স্পিডে হেঁটে যেতে পারছে না। আমি হঠাৎই তাকিয়ে দেখলাম দিদা একা একাই আসছে, সেজন্য আমিও থেকে গেছি। দুজন মিলে আস্তে সুস্থে হেঁটে এসেছি। তারপরে এখন বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। অনেকটা বেলাতে আজকে ব্রেকফাস্ট করেছি, আর এখানে আমার ভিডিওটা করে দিয়েছে মামা। আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য যাকে যেভাবে পেরেছি বলেছি ভিডিও করে দিতে, আর সত্যি কথা বলতে সবাই ভীষণ কোঅর্ডিনেটও করেছে।
এরাম বিড়াল কান্দার
ঠিক আছে।
আরে চাল চাল তো নাই এখানে।
কথা বলিস না।
বলছি পিতলের থালা করে আছে, গ্লাস বাটি করে আছে, তুলতে দেবো না, কিসে দেবো না? তুই খা।
প্রচুর ছবি তুলেছি, দেখাবো বাড়ি গিয়ে সব।
গায়ে হলুদের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর আমরা সবাই মিলে লাঞ্চ করতে বসে পড়েছি। আসলে আমি আর মানি দুপুরবেলাতে আবার বাড়ি যাব। মা আর রিন্টু তো আসেনি, তোমরা তো দেখতেই পেলে। মা তো স্কুলে গেছে, সেই জন্য আসতে পারেনি। এদিকে আমরা লাঞ্চ সেরে বাড়ি যাব, বিকালবেলাতে সবাই আবার একসাথে আসবো। রিন্টু বউ ভাতের দিনটা ছুটি করেছে, কারণ প্রত্যেক দিন ছুটি করা তো পসিবল না। এখন প্রায় আড়াইটের কাছাকাছি বাজে। আমরা তো গায়ে হলুদ পর্ব কমপ্লিট করে লাঞ্চ করতে বসে পড়েছি। গায়ে হলুদের তত্ত্ব নিয়ে এখন মামারা ও বাড়িতে যাবে।
Good evening. দুপুরবেলার পর তোমাদের সাথে আবার সন্ধেবেলায় দেখা হচ্ছে। এখন আমি চটপট করে রেডি হচ্ছি, ও ঘরে মাও রেডি হচ্ছে, তার সাথে মানিও এসেছে, সবাই আমরা একসাথেই বেরোবো। তবে রিন্টুর আসতে রাত হবে, ও আসার পর রেডি হয়ে ডাইরেক্ট ওখানে চলে যাবে। আমি ভেবেছিলাম আজকে শাড়ি পরবো আর বৌভাতের দিন এই চুড়িদারটা পরবো, তবে আমার সব ননদ ওরা দেখলাম আজকে লেহেঙ্গা পরছে, সেই জন্য আমি আজকে আর শাড়ি পরলাম না। বৌভাতের দিন সবাই মিলে আমরা ভেবেছি শাড়ি পরবো। রেডি হয়ে আমি আর বুবাই এখন বেরিয়ে পড়েছি, মা আর মানি পেছনে টোটোতে আসবে, আমরা তবে ডাইরেক্ট বিয়ে বাড়িতেই চলে যাব। প্রথমে আমরা মামাবাড়ি গেছিলাম, মামাবাড়ি থেকে দুটো গাড়ি করা হয়েছিল, দুটো গাড়ি করে সবাই এখানে চলে এসেছে। আমাদের যেহেতু সাথে বাইক ছিল ওই জন্য আমরা বাইকেই এসেছি। আর এখন তত্ত্ব নিয়ে আমরা সবাই ভেতরে ঢুকছি।
একটু সাইড দে।
মাথা পাতে ভিতরে ঢুকে যাও, বাচ্চু মা পুরো ঘুরে।
তস্মৈ কাংসপাত্র ধার কুল মাল্য ফলতাম্বুল বরায় নম নম। এতস এতে গন্ধপুষ্পে এতস্মৈ কাংসধার পাত্র কুল তাম্বুল অঙ্গুরি পৌত্রং আলম্মায়ন গোত্রস্য আলম্মায়ন সত্যায়ন ঠাকুরতায়ন। এই একবার হলো।
মারা তো আগেই খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে গেছে। এখন আমরা সবাই একসাথে বসেছি, মানে রিন্টু, ওর ভাই বোন, তাদের হাজব্যান্ড ওয়াইফ, আমি সবাই একসাথে বসেছি। এটা প্রায় লাস্ট ব্যাচ বলতে পারো। আমরা বাড়ি পৌঁছেছি সেদিনকে, তখন বাজছে প্রায় দুটো বাজতে দশ। আর এখানে আমি এখন বুবাইয়ের পেছনে লাগছিলাম, আমি বলছিলাম ওই পাতাটা প্লেটের ওপর দিয়ে খেতে হয়। তো এই নিয়ে সবাই একসাথে বসলে যাই আর কি মজা হয় আর কি। Biye barir menu এখন ইউটিউবে এত ভাইরাল, সেজন্য আমিও একটা Biye barir মেনুর ভিডিও বানিয়েই নিয়েছি, যেটা তোমরা শর্টসে দেখতে পাবে। আর গরম খাওয়ার সাথে আমার তো একটা শত্রুতা আছেই, আমি এখানে গরমটা কিছুতেই খেতে পারছিলাম না, তাই জন্য ও একটু হেল্প করে দিচ্ছিল। সারা সন্ধ্যা ফাটিয়ে মজা করেছি, সবাই মিলে প্রচণ্ড নাচানাচি করেছি। একটুখানি ক্লিপ তো তোমাদের সাথেও শেয়ার করলাম। এখানটাতে আমার ননদের ছেলে কিছুতেই খাবে না, ওর নাকি প্রচণ্ড ঘুম পেয়েছে। আমরা খেতে বসে পড়েছি, ওইদিকে বিয়ে হচ্ছিল। বিয়ের যে ক্লিপসগুলো দেখলে ওগুলো কিন্তু আমাদের খেয়ে ওঠার পরের, আমি এডিটিংয়ের সময় আগে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি তাই।
Our hearts beat to the city street. To the fire. We rise.